আমি যতদিন আছি ততদিন মানুষ আইব দেখাই পারবো, অসুবিধার কারণে যেদিন জায়গায় তো শেষ। হ্যাঁ হ্যাঁ, স্মৃতিগুলো থাকবে,
স্মৃতিগুলা থাকবো সারা জীবনে, সারা জীবন মানুষ দেখবো
স্মৃতিগুলা থাকবে।
যে অমুক একজন আছেন, আল্লাহ আপনার বাঁচায় রাখো।
যমুনা তারা করে শিল্পী টিল্পী লই আইছে, আমার মাঝখানে বয় আছে চতুর্দিকে গান বাজনা আরম্ভ হচ্ছে করি আরে তুলে কলা আমরা আনন্দ ফুর্তিতে কলা আমরা দুই লক্ষ টাকা দিয়া আমরা চ্যানেলটার মধ্যে আইতারতো না। যত পাকুন্দা কুটিয়াজি কুশেরপুর যত বড় বড় বাজার আছে, দেখুন যত কুড়ির কুড়ি টিয়ার ব্যবসায়ী আছে, একটা ব্যবসায়ী না আমরা চ্যানেলের মধ্যে আছে। বলে আপনি একটা ক্ষুদ্র ব্যবসায়ী, এই ব্যবসায়ীটা কেন লাগে নেই, আমরা আনন্দময় নেই। সারা পৃথিবীর মানুষে যত আকাশের নিচে যত রাষ্ট্র আছে সব রাষ্ট্রের মধ্যে নেই আপনার ছবি দেখবো মানুষ। হ্যাঁ, তাই বলে আনন্দ, আপনিও মনে আনন্দ রাখুন যে আমরাও আনন্দ করে তুলে নিতাম। আচ্ছা নেই, হ্যাঁ, কেউ তো মানে ওরা আমার একটা পানাও খাওয়ায় না, পানও খাওয়ায় না, তবু আমি আনন্দ মতো তুলে দিই। হ্যাঁ, আরো সাংবাদিকরা আমি খাওয়াই দিই। যান বিভিন্ন জায়গাতে আইসুন, আপনারা তুলে লয়ে যায়, দেশের মানুষের হোক, আমার হাতে মানে হলো সবাইরই কই, আমার মতো কেউ হাত দিবেন না, হাত দিলে হাত থাকতো না, হাত পুড়ে যাবে। এরা এটা সিআই সাহেব ওসি সাহেব কয়ে গেছে যে আপনি শুধু এই কথাটা বললে দিবেন, তাহলে আপনার কোনো দোষ নাই। এখন আরেকজন সাধারণ মানুষ মনে করবো এটা পানির মতো তেই হাত, হ্যাঁ, তখন হাত পুড়ে যাইবো, আপনার নামে হয়ে যাবো মামলা, পরে এই মামলা আপনি হ্যাঁ বাচ্চা যাইবেন।
ও হিসাবে তো ভালো বুদ্ধি দেখে।
হ্যাঁ, তখন ওসি সাহেব দারোগা সাহেব পালা বিডিবির অফিসারও এনে বয়ে থাকে। হ্যাঁ, আপনি তো জানেন না আমি কি।
এক কেজি কার্বোহাইড্রেট সত্তর টিয়া আশি টিয়া দশ টাকা লিখেছেন।
হ্যাঁ
পোলাপান কতজন?
দাদা দিন যে বিশ টাকার।
চাচা?
আমার আল্লাহ আমার চারজন চারজন মনে হয় একজন আছে বিয়াদিসি ঢাকা
দিয়ে নিয়ে যাচ্ছে। দাদা বিশ টাকা দিন।
কাস্টম পুলিশ, একজন সাধারণ চাকরি করে ওনারও টাকা, আর ছেলে একজন কুশনপুর বিয়া করাইছে, আর একজন
কাগজ কাগজ এটা
এই ভাই তোকে একটা কাপ প্লেট দিয়ে দিন। একটা প্লেটও দেন। প্লেটও থাকলে প্লেট দিন।
আপনারা কোন পেপারে কোন পেপারে
প্লেটও দিন।
ভাই আছে প্রথম আলো, ডেইলি স্টার।
নাই
প্রথম আলো
হুম,
পুরা
এটা কবে পাওয়া যাইব আছে?
বড় তারা।
পেঁয়াজাও নাই।
অফিস যখন দেয় তখন।